ফের দুঃসাহসিক চুরি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের সিটি সেন্টারের বেঙ্গল অম্বুজা এবং চতুরঙ্গ সংলগ্ন এনসি রায়চৌধুরী এলাকায়। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্কও ছড়িয়েছে। দুটি বাড়ি মিলিয়ে কাঁসার বাসন সহ নগদ সতেরো হাজার টাকা চুরি গিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এনসি রায়চৌধুরী এলাকার বাড়ির গৃহকর্ত্রী নমিতা রায় চক্রবর্তীর অভিযোগ, ভোরে ঘুম থেকে ওঠার সময় ওপর থেকে থালা বাসন পড়ে যাওয়ার আওয়াজ পান। বাড়ির দরজা খুলতেই দেখেন দুষ্কৃতীরা পালাচ্ছে। বাড়ির অন্যান্যরা ওপরে গিয়ে দেখেন আলমারি ভাঙা, নগদ ন হাজার টাকা উধাও। অম্বুজা এলাকার বাড়ির গৃহকর্ত্রী ইন্দ্রাণী দে জানান, সকালে উঠে দেখেন একটা ঘরের দরজা ভিতর দিক দিয়ে বন্ধ। তিনি জানান, বাড়ির বাইরে বেরিয়ে দেখেন জানালা কাটা, ভিতরে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আলমারি ভাঙা, প্রায় আট হাজার টাকা এবং ওই ঘরে থাকা কাঁসার বাসনপত্রও উধাও। ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এই দুই এলাকায় চুরির ঘটনাকে ঘিরে।
গতকাল রাত্রে এরকম মানে একটা তিপান্ন নাগাদ দুজন দুষ্কৃতী কেউ ঢুকে মানে ঘর, শোবার ঘর সেটা মানে ভেতর থেকে বন্ধ করে দেয় এবং আলমারি প্রথমে জানলার গ্রিল ভেঙে ঢোকে এবং আলমারি চেড়ে খোলে এবং যা যতটুকুন যা ছিল সেইটুকুন মানে তারা নিয়ে
আলমারিটা ভেঙেছে,
আলমারি, গোদরেজ আলমারি ভেঙেছে,
খাট তছনছ করে
খাট তছনছ করেছে, ডিভান তছ মানে ডিভান খাট তছনছ করেছে, ভেতর থেকে জিনিসপত্র বার করেছে, কিন্তু বেশি কিছু নেয়নি, সামান্য কিছু বাসন নিয়ে গেছে তারা, আর আর এইট থাউজেন্ড ক্যাশ নিয়ে গেছে।
আর কি নিয়ে গেছে? টাকা পয়সা আট হাজার টাকা।
হ্যাঁ,
তো বলছি যে রাত্রে কারা ছিল বাড়িতে?
বাড়িতে আমার বয়স্ক মা বাবা মেনলি থাকেন, আমি আমরা বাইরে থাকি। তো আমি এসছিলাম, আমি আমি ছিলাম, আমার মেয়ে ছিল আর আমার বাবা মা। বাবা মা নিচে ছিলেন, আমি ওপরে ছিলাম।
বলছি কতটা আতঙ্কে,
ভীষণভাবেই আতঙ্কিত, এইভাবে মা বাবাকে ছেড়ে কী করে যাব আমরা, যাদের ছেলে মেয়েদের বাইরে চাকরির স্বার্থে তো মানে যেতে হয়েছে, বাইরে বেরোতে হয়েছে, তাদেরকে তো কী করে কী ভরসায় রেখে যাব বাবা মাকে এখানে, নিজেদের বাড়ি, সেখানে তাদেরও একটা মানসিক এটাও আছে যে বাড়ি ছেড়ে তারা যেতে চান না, বেরোতে চান না, কিন্তু এইভাবে বয়স্ক মানুষদের কীভাবে রেখে সম্ভব হয়?
কতজন এসেছিল কি মনে হচ্ছে?
কাউকে সেরকমভাবে এ করা যায়নি, কারণ পেছন থেকে পেছনে জানলা ভেঙে গ্রিল ভেঙে ঢুকেছে। আমরা একজনকেই ট্রেস আউট করতে পেরেছি যে দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে যে দরজাটাকে মানে ভেতর থেকে বন্ধ করে দিচ্ছে, ফলে দরজা বন্ধ হয়ে গেলে তো আর ভেতরে কী ঘটছে সেটা তো দেখা সম্ভব নয়।
দেখলাম পাশের বাড়িতেও অ্যাটাক করেছিল, সেটা কিছু
পাশের বাড়ির সম্বন্ধে কিছু বলতে পারবো না, ওরা ওনারা ভালো বলবেন। ভেঙেছে, অবশ্যই ভেঙেছে, কারণ বাড়ি দুটো তো প্রায় গায়ে গায়ে।
বাড়ি ভেঙেছে, জানলা ভেঙেছে ওদের।
আহ, বল-
শুনলাম পরপর মানে এরকম ঘটনা ঘটছে। প্রশাসন কিছু ব্যবস্থা মানে রেডি মানে রেডি ব্যবস্থা কিছু নেওয়াটাই আমরা মানে কামনা করি যে এটা যেন একটা সঠিক মানে ওনারা সিদ্ধান্ত নিয়ে কিছু একটা ব্যবস্থা করুন, মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।
এ- এ- এখানে কি পরপর হচ্ছে ঘটনা, পরপর ঘটেছে?
সেই রকমই তো শুনলাম যে এরকম নাকি আর আগেও হয়েছে, কুড়ি দিন আগেও নাকি তেইশ নম্বর স্ট্রিটে এরকম ঘটনা হয়েছে।
পরপর এই ঘটনা ঘটাতে আতঙ্কিত।
হুম, খুবই আতঙ্কিত কি মানে বিশেষ করে এখন সিটি সেন্টারে এই তলাটায় পুরো বয়স্ক মানুষদের বাসটাই বেশি। দুজনে কেউ কোনো বাড়িতে কেউ একা, নয়তো স্বামী স্ত্রী দুজন বয়স্ক মানুষ, তারা সবাই সিনিয়র সিটিজেন্স, কাজেই তারা কি করতে পারবেন? তারা ভয় পাওয়া ছাড়া, তাদের শরীর খারাপ হওয়া ছাড়া আর কিছু উপায় নেই তাদের। কাজেই আমার মনে হয় পুলিশ প্রশাসন একটু আপনারা দেখুন কি কীভাবে।
বলছি কি কি নিয়ে গেছে যদি আরেকটু বলেন।
আমাদের এমনি ঘর খরচার টাকা আট হাজার টাকা নিয়ে গেছে, আর একটা কাঁসার গামলা নিয়ে গেছে, একটা বালতি ছিল সেটা নিয়ে গেছে, আর সেরকম কিছু এখন অবধি বুঝতে পারিনি।
আপনার নাম দিন।
আমি ইন্দ্রাণী দে,
এই বাড়ির মেয়ে আপনি?
আমি বাড়ির মেয়ে।